এই দেখো বন্ধুরা, এটা ফুলিয়ার আদ্যামা ঠাকুর। এই ঠাকুরটা খুব জাগ্রত ঠাকুর। যে যেটাই ঠাকুরের কাছে মানত করে তার সেটাই ফলে। মানে সারা জায়গাতে লোক আসে, শুধু ফুলিয়ার লোক না, বাইরের লোকও আসে এই জায়গায়। এখন এই ঠাকুরের এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। তার সময় আবার বৃষ্টি হয়ে গেছে, অনেক বিশাল বৃষ্টি হচ্ছে এই জায়গাটায়, নিচে জল হয়ে গেছে দাঁড়ানোর জন্যেই। এই দেখো কত লোক, লোকে লোক, দাঁড়ানোর মতো জায়গা নেই এই জায়গাটায়।
আর বৃষ্টি তো হচ্ছেই, সেই বৃষ্টির মধ্যে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করেছি। দেখো বন্ধুরা, মার মুখটা এত সুন্দর দেখা যাচ্ছে, একদম অবিকল, মানে মানে কি সুন্দর অপূর্ব দেখতে। তোমরা দেখো বন্ধুরা, একদম জবা ফুলে একদম পুরো ঢেকে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো কি সুন্দর। আর তোমরা যদি এই মাকে পুজো দিতে চাও তাহলে চলে আসো ফুলিয়া বিডিও অফিসের পাশে। আর দেখো পুজো দিতে ঢুকে গেছে।
এই দেখো মন্দিরে আমরা ঢুকে গেছি এখন। এখন অঞ্জলি দেবো, ঠাকুরমশাই পুজো করছে। পুজো করার পরে এখন আমরা অঞ্জলি দেবো, দিয়ে নিয়ে সবাই আবার ওখানে বাবার মাথায় জল ঢালবে। এই যে এটা বিপত্তারিণী ঠাকুর, আমরা এখন বেরোয় নিয়ে তারপরে আবার ঢিল বাঁধার ওখানে চলে এসেছিলাম। এসে ঢিলের মোমবাতি ধরালাম, ধূপকাঠি ধরাইয়ে দেখাইয়ে ওখানে গেঁথে দিলাম। দেওয়ার পরে ঠাকুরমশাই এখন আমার হাতে দড়িটা বেঁধে দেবে, সুতোটা। দেওয়ার পরে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ওই জায়গাটায়। এই দেখো বৃষ্টি হচ্ছিলো তো, ওর জন্য আমরা ওখানটায় দাঁড়িয়েছিলাম। মাকে যে ভালোবাসো সে অবশ্যই এখানটায় চলে আসবে, পুজোর এখানটায় পুজো দিতে পারবে এসে। ঠাকুরটা খুব জাগ্রত, মানে বিশাল জাগ্রত এই ঠাকুরটা। এই ঠাকুরের মানে মুখটা যে দেখবে সে মানে অনেক শান্তি পাবে যে না, মার মুখটা দেখলাম আমি। দেখার পরে তারপরে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম আমরা। দাঁড়ানোর পরে এই যে আবার মোমবাতি দেখানো হলো, চারিপাশে ঘুরে দেখানোর পরে তারপরে ধূপকাঠি ধরালাম, ধূপকাঠিটা দেখালাম। এই যে অনেকেই আছে এখনও। এই পুজোটা 4টে অবধি হবে, লোক যত অবধি থাকবে তত অবধি পুজোটা এখানটায় হবে। এই ব্লগটা অনেক দিন আগেই করা হয়েছিল, কিন্তু ছাড়া হয়নি, এখন ছাড়া হবে সব কিছু করে।